আজ রাতটা একদম অন্ধকার, আমাবস্যা। গ্রামের পুরনো শ্মশানটার পাশ দিয়ে শর্টকাট নিতে গেছিলাম। বাতাসে শুধু ঠান্ডা আর পোড়া গন্ধ।
আরে ভয় পাচ্ছিস কেন? ওখানে কিছুই নেই রে।
চুপ, শুনছিস? কে যেন মন্ত্র পড়ছে, ওম নমো। তারপর হঠাৎ একটা ফিসফিস আওয়াজ, তুই কেন এলে এখানে?
কি বললে ওটা? কেউ আছে নাকি?
আমি টর্চ জ্বালাতেই দেখলাম এক সাদা শাড়ি পরা মহিলা, চুল মুখ ঢেকে আছে, তার চোখ লাল আর সে মাটির ওপর ভাসছে।
দৌড়াস, দৌড়াস!
আমরা দৌড়াতে লাগলাম, কিন্তু রাস্তা যেন শেষই হচ্ছিল না।
এটা কেমন ব্যাপার? আমরা আবার কোথায় এসে পড়লাম?
আমি চেয়ে দেখলাম শ্মশানের গেট। আমরা আবার এখানে।
ওটা আমাদের নাম ধরে ডাকছে, শুনছিস? ফিরে জানা।
তারপর সব অন্ধকার হয়ে।